শাক পাতা খেতে তো অনেকেই পছন্দ করে না, তাহলে যদি এইভাবে একটু শাক খাওয়ানো যায় তাহলে ক্ষতি কী? চলো শীতের সন্ধ্যায় নতুনভাবে ট্রাই করি লাল শাকের খাস্তা কচুরি। তাই এখানে আমি কিছু বাগানের টাটকা লাল শাক নিয়ে চলে এসেছি। আর লাল শাকের এই গোড়ার দিকটা একটু কিছুটা বাদ দিয়ে দেব, পাতাগুলোই একটু বেশি নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো। এবার ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে লাল শাক, 1 ইঞ্চি মতো আদা, একটি কাঁচা লঙ্কা, চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেব। এদিকে ময়দার মধ্যে 2 চামচ মতো সাদা তেল দিয়ে বেশ ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব, যাতে এদিকে ময়ানটা খুব ভালোভাবে হয়ে যায়, যাতে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ঝুরঝুর করে পড়েও যাবে। এইরকম একটা ময়ান তৈরি করে নেব। এবার আমি ময়দার মধ্যে অল্প অল্প করে লাল শাক বাটাটা দিয়ে মাখাতে থাকব। একবারে বেশি দিয়ে দেব না, তাতে করে নরম হয়ে যাওয়ার ভয় থাকতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার আমি এটা 30 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব। এদিকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা ম্যাশ করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি, আর বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি, যেমন লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা আর স্বাদ মতো লবণ। এবার আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরটা। এদিকে ময়দাটাও ততক্ষণে সফট হয়ে গেছে। ময়দার থেকে অল্প করে লেচি নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নিয়ে পিঠের খুলির মতো করে তৈরি করে নিচ্ছি। এরপর মাঝখানে একটু পুর ভরে দিচ্ছি। পুরটা দিয়ে নিয়ে চারপাশ থেকে বেশ সুন্দর করে এটা মুড়ে নিচ্ছি। তোমরা একবার দেখলেই এটা করে ফেলতে পারবে, খুবই ইজি। বেশ ভালো করে মুড়ে নিয়ে আর একবার গোল গোল করে পাকিয়ে নিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে চেপটে দিচ্ছি। বেলুন চাকির মধ্যে বেলার কোনো দরকার নেই, এইভাবে হালকা করে চেপটে দিলেই এটা হয়ে যাবে। ব্যাস এইরকমভাবে সবকটি রেডি করে নিয়ে তেল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে আমি অল্প অল্প করে ছেড়ে লাল লাল করে ভেজে নেব এগুলো। প্রথমে তেলটা একটু তুলে তুলে দিচ্ছি এর মধ্যে, তারপর উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজলে তবেই কিন্তু খাস্তা কচুরিটা খেতে বেশি ভালো লাগে, আর একটু তাড়াতাড়ি ভাজলে কিন্তু অতটাও ভালো লাগবে না। তাই একটু হাতে সময় নিয়ে এগুলো গরম গরম ভেজে আমি পরিবেশন করে দেব। এইভাবে যদি লাল শাকের কচুরি কখনো ট্রাই না করে থাকো তাহলে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা।